Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের নতুন আপডেটেড ভার্সনটি লঞ্চ করেছে, টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে নতুন ভার্সনটি। তো এই যে নতুন ভার্সনটি লঞ্চ করেছে, এটা এতক্ষণে সব অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরাই নিশ্চয়ই জেনে গেছেন, সবাই আপডেটও নিশ্চয়ই করে নিয়েছেন এতক্ষণে। কিন্তু আপডেট করার পর যে সমস্যাটা উঠে আসছে সেটা হচ্ছে O T P problem, mainly O T P problem. বারবার ওটিপিতে ক্লিক করেও ওটিপি আসছে না, বা ওটিপি আসছে তো এমপিন সেট হচ্ছে না। তো এটাই মেনলি সমস্যা। তার ফলে কি হচ্ছে, ডেলি ট্র্যাকিং হচ্ছে না। তো এই যে সমস্যা, এর সমাধান বা এই স্টেপগুলো কি করে কি করবেন, এই স্টেপগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এর পাশাপাশি যে যে একটা কনফিউশন উঠে আসছে যে এবারের পঁচিশ দিন হচ্ছে ম্যাক্সিমাম ফিডিং ডেজ এই মাসে, এই সেপ্টেম্বর মাসে। তো এই ম্যাক্সিমাম ফিডিং ডেজ পঁচিশ দিন, তো সেখান থেকে একদিন বাদ চলে যাচ্ছে, যাদের ডেলি ট্র্যাকিং হয়নি তাদের কথাই বলছি, তো বাদ চলে যাচ্ছে। তো এক্ষেত্রে কোনো সমস্যা অ্যারাইজ করছে করবে কিনা এরপর, তো এই রকম বিভিন্ন রকম কনফিউশন ক্লিয়ার করে দেবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ করবেন না। প্রথমে প্লে স্টোরে চলে যাচ্ছি। যদিও অ্যাপটি আপনারা হয়তো কম বেশি সবাই আপডেট করে নিয়েছেন, তবুও এই নতুন ভার্সনে কোন কোন ফিচারগুলো আপডেট হয়েছে সেটা একবার আলোচনা করব। তো আমি সরাসরি প্লে স্টোরে চলে যাচ্ছি, গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। আমি গুগল প্লে স্টোরে চলে এসেছি। পোষণ ট্র্যাকার এখানে আপডেট কথাটি এনাবেলড হয়ে গেছে, মানে নতুন ভার্সন আপডেট এটা শো করছে। তো হোয়াটস নিউতে ক্লিক করব। ক্লিক করতে দেখুন চারটি ফিচার ইন্ট্রোডিউসড হয়েছে। তো এগুলো আপনারা সবই জানেন, তবুও যতটুকু না বললেই নয় ততটুকুই বলছি। দেখুন নাম্বার ওয়ান হচ্ছে new authentication or log in module has been introduced, মানে আগে যেভাবে আপনারা লগ ইন করতেন সেই লগ ইনের যে পেজটা, সেই পেজটাতে পেজটার নতুন ভার্সন বা নতুন রকম মডিউল ইন্ট্রোডিউসড হয়েছে। নেক্সট নাম্বার টু হচ্ছে beneficiary log in or interface is available now from Poshan tracker app. অর্থাৎ পোষণ ট্র্যাকার অ্যাপে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের জন্য একটা লগ ইনের জায়গা আছে আর একটা বেনিফিশিয়ারিদের জন্য লগ ইনের জায়গা আছে। তো বেনিফিশিয়ারি লগ ইনটাও ইন্ট্রোডিউসড হয়েছে এই ভার্সনে। নেক্সট নাম্বার থ্রি হচ্ছে face capture process has been simplified and more help are introduced. Face capture এই ব্যাপারটা আমাদের এই স্টেটের ক্ষেত্রে ছিল না, কাজে এই ফিচারটা এড়িয়ে যাওয়াই যায়। নেক্সট নাম্বার ফোর হচ্ছে মাইনর বাগ ফিক্সেস, মানে ছোটোখাটো যে সমস্যাগুলো ছিল সেগুলো ফিক্স করে দেওয়া হয়েছে। তো খুব তাড়াতাড়ি বললাম চারটে ফিচার, তার মধ্যে প্রথম যে ফিচারটা সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ এবং যেখান থেকেই সমস্যাটা অ্যারাইজ করছে। তো new authentication or log in module has been introduced, নতুন একটা লগ ইন মডিউল ইন্ট্রোডিউসড হয়েছে। তো আমি ঝট করে পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করে নিচ্ছি, তারপর দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে।
আমার পোষণ ট্র্যাকার অ্যাপটি আপডেট হয়ে গেছে, এবার আমি লগ ইন করে নেব। পোষণ ট্র্যাকার অ্যাপটি আপডেট করার পর নতুন যে লগ ইন মডিউলটি সেটি আগের থেকে অনেকটাই আলাদা। আগে যেভাবে আপনারা এতদিন কাজ করেছেন তার থেকে এই নতুন লগ ইন মডিউলটি সম্পূর্ণ আলাদা। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই ধরনের ইউজার টাইপ রয়েছে, একটি হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হিসেবে, আরেকটি হচ্ছে বেনিফিশিয়ারি হিসেবেও লগ ইন করা যাবে। তো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এই প্রথমে যে অপশানটি আছে এইখান থেকে লগ ইন করবেন, মানে এই অপশান থেকে লগ ইন করবেন। দেখুন, প্রথমবারের ক্ষেত্রে লগ ইন করলে হবে না, প্রথমবারের ক্ষেত্রে ফরগেট পাসওয়ার্ড করতে হবে। কারণ আমরা দেখেছি যে আপডেটেড ফিচারের প্রথম যে ফিচারটি ছিল সেটা হচ্ছে যে অথেন্টিকেশন করার কথা বলা হয়েছিল, যে new authentication or log in module has been introduced. তো শুধুমাত্র প্রথমবারের ক্ষেত্রেই এই ফরগেট পাসওয়ার্ড করে আপনাকে এমপিনটা সেট করে নিতে হবে। তারপর থেকে আপনি যতবারই লগ ইন করবেন কোনো প্রবলেম হবে না। এটা বারবার করার প্রয়োজন নেই, শুধুমাত্র প্রথমবারের ক্ষেত্রে প্রযোজ্য। তো কিভাবে করবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। ফরগেট পাসওয়ার্ড করার পর কি কি করতে হবে বা কিভাবে এমপিনটা সেট করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে মোবাইল নাম্বারটা দিতে হবে। আমি মোবাইল নাম্বারটা বসিয়ে দিলাম। এবার গেট ওটিপিতে ক্লিক করছি। এবার গেট ওটিপিতে বারবার ক্লিক করার পর তবেই ওটিপি আসছে, এটাই হচ্ছে সমস্যা। সকাল থেকে এই সমস্যাটা অ্যারাইজ করছে, রিপিটেডলি গেট ওটিপিতে ক্লিক করতে হচ্ছে এবং তারপর অনেক পরে ওটিপি আসছে। তো এই সমস্যাটার জন্যই আমি আমার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের বলেছিলাম যে যতক্ষণ না এই ওটিপি সমস্যাটা সমাধান হচ্ছে ততক্ষণ পুরোনো ভার্সনেই কাজ করতে, যতক্ষণ সম্ভব পুরোনো ভার্সনেই ডেলি ট্র্যাকিংটা করে নিতে। সন্ধ্যের পর থেকে দেখছি ওটিপিটা ঠিকঠাক চলে আসছে। তো এখানে গেট ওটিপিতে ক্লিক করতে হবে, তারপরে একটা ওটিপি পাবেন আপনার ফোনে। কিন্তু এখানেও একটি সমস্যা যে বারবার গেট ওটিপিতে ক্লিক করার পরে দেখাচ্ছে যে this mobile number is not registered with any Anganwadi agent. এরকম যদি কারোর দেখায় তাহলে ঘাবড়াবেন না, এটা এমনিই মাঝে মাঝে চলে আসছে। এরপরে গেট ওটিপি করলে ওটিপি চলে আসবে আপনার ফোনে। ওটিপি চলে এসছে, এখানে লেখা দেখাচ্ছে O T P has been send to your mobile number. এবার ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে, যেটা আপনার মোবাইলে আসছে সেই ওটিপিটা এখানে বসাবেন। ওটিপি বসানো হয়ে গেছে। এবার ভেরিফাই অ্যান্ড প্রসিড নিচের যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। দেখুন এখানে রিপিটেডলি ক্লিক করছি, তারপরেও ভেরিফাই অ্যান্ড প্রসিড হচ্ছে না, কিন্তু হয়ে যাবে, মানে একটু ধৈর্য ধরতে হবে, হয়ে যাবে এবং সন্ধ্যের পর থেকে ঠিকঠাক হয়ে যাচ্ছে।
এবার ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করলে পরের স্টেপ আসছে আসবে। এবার এখানে এন্টার এমপিন আর কনফার্ম এমপিন করে দিতে হবে, অর্থাৎ আপনার যে এমপিন, অর্থাৎ আপনার পছন্দের এমপিন সেটা সেট করে দেবেন। এন্টার এমপিন এবং কনফার্ম এমপিনে একই এমপিন সেট করবেন। সেক্ষেত্রে আগে আপনারা যে এমপিনে কাজ করছেন সেটাও সেট করতে পারেন। দেখুন, এরপর সাবমিট করছি, সাবমিট হয়ে গেল। সাবমিট হয়ে যাওয়ার পর এবার লগ ইন করবেন, অর্থাৎ আপনার নতুন এমপিন সেট হয়ে গেল। এমপিন সেট হয়ে যাওয়ার পর লগ ইন করবেন। আমি এবার লগ ইন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। লগ ইনে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করলে সেটা পোষণ ট্র্যাকার পোর্টালে রিডাইরেক্ট হয়ে যাচ্ছে। এখানে মোবাইল নাম্বার আর এমপিন দিতে হচ্ছে, মানে পাসওয়ার্ডটা দিতে হচ্ছে। আমি একটু জুম করে নিচ্ছি, তাহলে দেখতে সুবিধা হবে। আমি এখানে মোবাইল নাম্বার আর পাসওয়ার্ডটা অর্থাৎ এমপিনটা বসিয়ে দেবো। বসিয়ে আপনারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা রিমেম্বার মিটা ক্লিক করতে পারেন, তাহলে বারবার মোবাইল নাম্বার আর এমপিনটা দিতে হবে না। তো আমি এখানে মোবাইল নাম্বার আর এমপিন বসিয়ে দিয়ে সাইন ইন করব। আমি সাইন ইন করে নিলাম, সাকসেসফুলি সাইন ইন হয়ে গেল। তো এখন ওটিপি নিয়ে সন্ধ্যের পর থেকে ওটিপি নিয়ে কোনো সমস্যা হচ্ছে না, তবে সকাল থেকে খুব অসুবিধা হয়েছে, সেই জন্য আমি ভিডিও আপলোড করিনি। কারণ আমি আগেও বললাম যে আমি আমার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের বার্তা দিয়েছিলাম, যতক্ষণ না এই ওটিপি প্রবলেমটা সলভ হচ্ছে ততক্ষণ পুরোনো ভার্সনেই কাজ করার জন্য। তো এখন ওটিপি প্রবলেম সলভ হয়ে গেছে, সেই জন্য আমিও ভিডিওটি আপলোড করলাম। হয়তো দিদিরা অনেকেই এটা করে নিয়েছেন, তবুও যারা পারছেন না বা বা একটু বুঝতে অসুবিধা হচ্ছে তাদের জন্য আমি এলাবোরেটলি দেখিয়ে দিলাম। এবার যে প্রশ্নটি অ্যারাইজ করছে বা আমার কমেন্ট সেকশানে দিদিরা জিজ্ঞাসা করছেন যে পঁচিশ দিন, এই মাসের, এই সেপ্টেম্বর মাসের ম্যাক্সিমাম ফিডিং ডেজ হচ্ছে পঁচিশ দিন, তো সেক্ষেত্রে আজ যাদের ডেলি ট্র্যাকিং হলো না তাদের হেল্পারদের ইনসেন্টিভের ক্ষেত্রে কোনো এফেক্ট হবে কি না বা ভেজ বিলের ক্ষেত্রে কোনো এফেক্ট হবে কি না। দেখুন, এর উত্তরে বলবো যে এই যে সমস্যাটা ওটিপি সমস্যা বা আজকে ডেলি ট্র্যাকিং অনেকেরই হয়তো হলো না, সেই সমস্যাটা অলরেডি রিপোর্টেড। এটা আমাদের যে স্টেটের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে কম বেশি সব প্রজেক্ট থেকেই রিপোর্টেড হয়েছে। তো এটা মাথায় রেখেই সব কিছু সিদ্ধান্ত পরবর্তী ক্ষেত্রে নেওয়া হবে আশা করা যায়। এর জন্য দুশ্চিন্তা করবেন না। ওটিপি আসছে এবং তাড়াতাড়ি অ্যাপটিকে আপডেট করে নিন, করে এই এমপিনটিকে সেট করে নিন। এমপিনটাকে সেট করে আবার আগের মতো কাজ করে করতে পারবেন। তো ভিডিওটা দিতে আমার অনেক দেরি হলো শুধুমাত্র এই জন্য, কারণ কনফার্ম হওয়ার ব্যাপার ছিল যে ওটিপি আসছে কি আসছে না। কারণ সকাল থেকে এইটা নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে, এই ওটিপি নিয়ে এত ফোন আসছে, এত সমস্যা শুনতে পাচ্ছি যে সেজন্য আমি ভিডিওটি আপলোডই করিনি। কমেন্ট সেকশানে দিদিরা লিখছেন যে ভিডিও ভিডিও আপলোড করার জন্য। তো টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ আপনারা পোষণ ট্র্যাকার যে নতুন version twenty one point five সেটা আপডেট করে নিন এবং এইভাবে যেভাবে আমি দেখালাম প্রথমবারের ক্ষেত্রে ফরগেট এমপিন করে নতুন এমপিনটিকে সেট করে দিন, তারপর আর করতে হবে না। মানে এটা রোজের কাজ নয়, প্রথমবারের ক্ষেত্রে শুধুমাত্র অথেন্টিকেট করার জন্য এটা করতে হলো।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।